কাশী যাওয়ার প্রয়োজন নেই, ভাগীরথী তীরে মনোরম স্থানে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা ও ভোগের ব্যবস্থা করো। আমি এই মূর্তিতে আবির্ভূতা হয়ে তোমার নিত্য পূজা গ্রহণ করব। জগজ্জননী মা ভবতারিণী রানীমাকে এই স্বপ্নাদেশ দিয়েছিলেন। আর এই মন্দির এখন দক্ষিণেশ্বরের কালী মন্দির নামে পরিচিত। এই দক্ষিণেশ্বর কালী মন্দির বাংলার আধ্যাত্মিক, সাংস্কৃতিক ঐতিহ্য ও নবজাগরণের একটি পীঠস্থান। এই মন্দির লোকমাতা রানী রাসমণি, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদাময়ী, স্বামী বিবেকানন্দ ও অগণিত সাধক, বিপ্লবী, সমাজ সংস্কারক প্রমুখ মনীষীদের উত্তরাধিকার বহন করে আসছে। তো এই মন্দির নিয়েই আজ আমার ব্লগ। চলুন আজকে এই মন্দির এখন বর্তমানে কেমন রয়েছে, কেমন নিয়ম নিয়মকানুন রয়েছে এই মন্দিরে ঢুকতে গেলে, সেগুলোই আজকে আমরা দেখে নেব। তো চলুন, welcome to the explorer Siddharth, আপনাদের স্বাগত জানায় আজ দক্ষিণেশ্বর মন্দির নিয়ে আমার ব্লগ। চলুন, আজ আমি বেরিয়েছি বাসে করে। এই বাসে করে, এসি বাসে আমি ধরেছি হলদিয়া করুণাময়ী বাস। সেই বাসে করে এখন রয়েছি বালি ব্রিজ। এই যে বালি ব্রিজ উপর দিয়ে বাসটি চলছে, এই বালি ব্রিজ থেকে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। ওই দেখুন দূরে দেখতে পাচ্ছি। এই এই যে এবার দক্ষিণেশ্বরের স্টপেজে নেমে গিয়েছি। এখান থেকে জাস্ট হেঁটে যতক্ষণ লাগে। এই যে মন্দিরের স্কাই ওয়াক যে রাস্তাটি রয়েছে, যেটা এই নতুন তৈরি করা হয়েছে, তার সামনে এখন দাঁড়িয়ে রয়েছি দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। এই দেখুন স্কাই ওয়াকটার কীভাবে গেছে মন্দিরের দিকে। এই সিঁড়ি দিয়ে এখন উপরে উঠছি স্কাই ওয়াকে।
बीस पचास की डाली भैया, ले लीजिए भैया, वो नहीं करेंगे भैया, ले लीजिए भैया।
Dakshineswar রানী রাসমণি স্কাই ওয়াক, সামনে এরকম একটি স্কাই ওয়াকের ঠিক ঢোকার মুখেই এরকম একটি বানানো রয়েছে স্তম্ভ।
এখানে এত দোকান, তো
এই স্কাই ওয়াকের মধ্যেই রয়েছে অনেক দোকান।
মানে দোকানদারগুলো
এগুলো মন্দিরের চত্বরে যেগুলো যে দোকানগুলো রয়েছে ওগুলো অনেক পুরনো দোকান।
কি বলবো, মানে দোকানগুলোয় সব হাত হাত জোড় করে দাঁড়িয়ে রয়েছে যে দাদা আমার কাছ থেকে প্রসাদ নিন, আমার কাছ থেকে প্রসাদ নিন, হাত জোড় করে বলছে।
এগুলো যখন স্কাই ওয়াক তৈরি হয় তখন এগুলো হয়েছে।
মানে মানুষ এত কম্পিটিশন বেড়ে গেছে সব জায়গায় যে সেখানে মানুষ প্রসাদ দোকানে হাত জোড় করে বলছে দাদা আমার কাছ থেকে প্রসাদ নিন, আমার কাছ থেকে প্রসাদ নিন। মানে এগুলো আগে দেখা যেত না, এখন কম্পিটিশন এত বেড়ে গেছে যেগুলো দেখতে হচ্ছে আমাদেরকে, এই আর কি। চলুন এসে গেছি কাছাকাছি, দেখি দাদা রেট কীরকম আছে?
আপনার কুড়ি টাকার ডালা আছে মিষ্টি দিয়ে, পঞ্চাশ টাকার ডালা আছে পদ্ম দিয়ে, একশো এক টাকার ডালা আছে শাঁখা পলা আলতা সিঁদুর বেলপাতা দাগা একশো এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা? এটা একশো এক?
এটা এটাও একশো এক।
আচ্ছা আচ্ছা,
এইটা নিলে দুশো টাকার আছে আলতা সিঁদুর দাগা চুন্নি পদ্ম কুড়ি পিস মিষ্টি দিয়ে দুশো টাকা। এটা এটা হচ্ছে যে টিপ আছে আলতা সিঁদুর দাগা চুন্নি পদ্ম, মাকে একটা পদ্ম দিতে হয়। দেখুন মায়ের হাতে পদ্ম আছে কিন্তু, শ্বেত পদ্ম লাল পদ্ম, শুধু মাকে একটা পদ্ম দিতে হয়, মা এটাই সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
হ্যাঁ, আর এটা হচ্ছে এটা হচ্ছে চারশো টাকা আছে আলতা সিঁদুর শাঁখা পলা শাড়ি, শাড়ি চারশো।
চারশো চারশো,
আর এই এক গেল। আর যদি মনে করেন যে এক্সট্রা কিছু নেবেন তো সেটাও নিতে পারেন, লুজ প্যারালে যদি নিতে মনে করে নেবেন সেটাও নিতে পারেন। হ্যাঁ, একশো সাতাশ স্টল নাম্বার একশো সাত Dakshineswar, ঠিক আছে,
ঠিক আছে। আপনার স্টল স্টল নম্বর কত? আপনার নাম?
গোপাল মালাকার। হ্যাঁ, আর আর কি জিজ্ঞাসা, বেলপাতা আছে কি সঙ্গে? প্রত্যেকটা ডালাতে আমরা একটা করে একটু বেলপাতা দিই, তিন পাতা দিই আমরা।
ঠিক। তো আমি এই যে নিয়েছি একটা, আমি বেশি টাকা নিইনি কারণ আমি এখান থেকে আরও অনেকগুলো জায়গায় যাব, তো এগুলো নিয়ে ক্যারি করাটা একটু সমস্যা হবে, তাই আমি কুড়ি টাকার একটা প্রসাদের এ নিয়েছি, আর সঙ্গে একটা পদ্ম দিয়ে দিয়েছে, সেটা কুড়ি টাকা। তো সেই জন্য পদ্মটা নেওয়ার জন্য টোটাল হয়েছে চল্লিশ টাকা। আমি চল্লিশ টাকা একটা ডালি নিয়েছি, সেটাই পুজো দেবো। চলুন এসে গেছি কাছাকাছি।
স্কাই ওয়াক শেষ হয়ে গেছে। এবার এই সিঁড়ি দিয়ে নিচে নামলেই এই যে দক্ষিণেশ্বরের মন্দিরের মেন গেট।
এই যে চলে এসেছি, ঢুকে গেছি মন্দির চত্বরে। আজকে একটু ফাঁকা আছে, অতটা ভিড় নেই। এই যে দূর থেকে মন্দির দেখা যাচ্ছে।
সকাল থেকে বেরিয়ে পড়েছিলাম। তো এই দক্ষিণেশ্বরের মন্দিরে আসতে গেলে আপনাদের যদি আপনি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে বাসে করে আপনি Dakshineswar বা ট্রেনে করে আপনাকে নামতে হবে Dakshineswar স্টেশন। নাহলে আপনি বালিতে নামতে পারেন, বালিতে নেমেও আপনি আসতে পারেন। আর যদি আপনারা মেট্রো করে আসেন তাহলে হাওড়া থেকে মেট্রো করে বা ধর্মতলা থেকে মেট্রো করে আপনারা দক্ষিণেশ্বরে মেট্রোতে নামতে পারবেন। নেমে স্কাই ওয়াক হেঁটে আপনি দক্ষিণেশ্বরের মন্দিরে আসতে পারবেন। আর যারা খড়গপুর মেদিনীপুর থেকে আসবেন তারা বাসে করে, যারা যেগুলো কলকাতা করুণাময়ী বাস টাস সেগুলো থাকে, সেগুলো যেগুলো ডানলপ হয়ে যায় সেগুলোতে করে আপনি দক্ষিণেশ্বরে আপনি নামতে পারবেন। Dakshineswar নামলে কাছেই ওখান থেকে Dakshineswar স্টপেজে। আর যারা ট্রেনে করে আসবেন তারা নামবেন হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরে বালি, বালি থেকে Dakshineswar আপনারা আসতে পারবেন। চলুন এই মন্দিরের ভিতরে যাই। এই মন্দির চত্বরে এই যে দেখুন, এই যে এখানে সিকিউরিটি চেক, সিকিউরিটি চেক করে এখান দিয়ে ঢুকতে হয়। তো ভিতরে মোবাইল নিয়ে ঢোকা অ্যালাউ নেই, তো ভিতরটা মোবাইল নিয়ে ঢুকতে পারবো না, মোবাইলটা এখানে বাইরে রেখে যেতে হবে। তো এখন মন্দিরের ভিতরে যাব, পুজোটা দিয়ে আসি, তারপর।
এইখান দিয়ে মন্দিরটি দেখা যাচ্ছে কিছুটা। আগে কিন্তু মোবাইল নিয়ে ঢোকা অ্যালাউ ছিল, আমি আগেও এসেছি যখন, এখন অ্যালাউ নেই। ভালোই হয়েছে এক প্রকারে। এই যে মন্দিরের ঢোকার বাঁ দিকে এই যে এখানে জুতো এবং মোবাইল ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে এখন। এখানে আজকে বেশি ভিড় নেই, এখানে জুতো ব্যাগ রাখা যাচ্ছে।
এইটা মন্দিরের প্রবেশ পথ, এইখান দিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। এইটা দিয়ে রাস্তার দিক গিয়ে ডান দিকে গিয়ে আপনার সিকিউরিটি চেকিং করে ভিতরে প্রবেশ করতে হবে।
মোবাইলটা জমা রেখে আসবো, তার আগে কিছুটা এদিকে আপনাদের দেখিয়ে নিই একটু।
এই যে প্রবেশ পথ, এটা মন্দিরের প্রবেশ পথ। তো এই যে ডান দিকে সোজা গেছে, এই যে সোজা দেখা যাচ্ছে, সোজা গিয়ে মন্দিরে যাওয়ার রাস্তা। তো আমি একটু বাঁ দিকে এসেছি, এখানে একটা ঝিল আছে, তো ঝিলের ধারে একটুখানি বসবো, প্রচণ্ড গরম আজকে ছায়াতে। তো এখান থেকে আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, এই দেখুন।
আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিনে মহা উৎসবের মধ্য দিয়ে দেবী কালী মূর্তি স্থাপন করা হয়েছিল।
এই যে এখান থেকে বাইরে থেকে Dakshineswar মন্দিরটা দেখা যাচ্ছে, এই দেখুন। এখন মন্দিরে তো মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হয় না, তো ওই জন্য বাইরে থেকেই দেখালাম আপনাদেরকে। এখন ব্যাগ, মোবাইল, জুতো সব কিছুই বাইরে রেখে দিয়ে যেতে হচ্ছে। চলুন এবার একটু বাইরে যাই, ওদিকে মন্দিরের পিছনে নদী রয়েছে গঙ্গা, সেই গঙ্গার ধারে একটু যাব।
আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে মন্দিরটি যখন স্থাপন করা হয়েছিল, মন্দিরটি তখন জগদীশ্বরী মহাকালী নামে পরিচিত ছিল এবং রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। ইনি হচ্ছেন রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা। উনার মৃত্যুর পর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের পুজোর দায়িত্ব ভার নিয়েছিলেন। মন্দির উদ্বোধনের পর রানী রাসমণি মাত্র পাঁচ বছর ন মাস বেঁচে ছিলেন। আঠেরোশো একষট্টি সালে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার মৃত্যু নিকটবর্তী বুঝতে পেরে তিনি দিনাজপুরে, বর্তমানে যেটি বাংলাদেশের অবস্থিত, তাই ক্রয়কৃত সম্পত্তি মন্দিরে রক্ষণাবেক্ষণের জন্য মন্দির ট্রাস্টের কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নেয়। আঠেরোশো একষট্টি সালে আটই ফেব্রুয়ারি তিনি তার দায়িত্ব সম্পন্ন করেন এবং পরের দিন মৃত্যুবরণ করেছিলেন। রানী রাসমণি আঠেরোশো সাতচল্লিশ সালে এই মন্দিরটি নির্মাণ করবে বলে ভেবেছিলেন এবং এর নির্মাণ কাজ প্রায় আট বছর ধরে চলেছিল এবং আট বছর কাজ চলার পর আঠেরোশো পঞ্চান্ন সালে মন্দিরটি উদ্বোধন হয়। আর নবরত্ন শৈলীতে নির্মিত হয় এই প্রধান কালী মন্দির। প্রধান গর্ভগৃহে মা ভবতারিণী কালী বিরাজমান। মন্দির চত্বরে মোট বারোটি শিব মন্দির রয়েছে। এটি দেখছেন, এটি মা সারদার মন্দির। এখানে মা সারদার বিগ্রহ বিরাজমান রয়েছে। এই যে বাঁদিকে দেখছেন বারোটি শিব মন্দির, ডান দিকে গঙ্গা আর বাঁ দিকে রয়েছে এই বারোটি শিব মন্দির। এই রাস্তা দিয়ে সামনে গেলেই গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটে মানুষরা স্নান করছে।
আর এখান থেকে অনেকেই আসেন, গঙ্গার জল তুলে নিয়ে যায়, যে যেরকম পারে সেভাবে নিয়ে যায়, ছোট বড় পাত্রে করে জারকেনে করে তুলে নিয়ে যায়। এই দেখুন দূরে বালি ব্রিজটা দেখা যাচ্ছে এখান থেকে, এই দূরে দেখা যাচ্ছে। এর সামনে গঙ্গা, মা গঙ্গা রয়েছে। আজকে ওয়েদারটা অতটা রোদ নেই, হালকা ওয়েদার, কিন্তু একটু গুমোট ভাব আছে, খুব একটা অসুবিধা হচ্ছে না।
এই যে এটা দক্ষিণেশ্বরের পিছনের ঘাট। তো এখান থেকে অনেকেই গঙ্গা জল তুলে নিয়ে যাচ্ছে জারকিনে করে বাড়িতে পুজোর জন্য। এটা মন্দিরের পিছনে। আর এখান থেকে বালি ব্রিজটা দেখুন, এখান থেকে বালি ব্রিজ দেখা যাচ্ছে। এই যে দেখুন বালি ব্রিজ, আর সামনে গঙ্গা, মা গঙ্গা। তো এই দেখুন অনেক লোকের আজকে আজকে খুব একটা বেশি ভিড় নেই, তাও মোটামুটি কিছু লোক এসেছেন তাদের ইয়ে আর কি। এই দেখুন এদিকেও একটা ঘাট রয়েছে, এখানে দেখছি অনেকে স্নানও করছে, স্নান করছে, জল তুলে নিয়ে যাচ্ছে। এখানে যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসে এখানেও অনেকে এসে জল তুলছে, স্নান করছে। এই যে ঘাট, এই যে ঘাট দেখতে পাচ্ছেন, গঙ্গার ঘাট। চলুন দেখে নিন। এই দেখুন গঙ্গার ঘাট, গঙ্গার ঘাট। যাই ওদিকে, এবার একটু ওদিকটা যাই, চলুন একটু ওদিকে যাই।
এখানে একটা আনন্দ আনন্দধাম স্টল রয়েছে। এখান থেকে আপনি স্বামীজির বই এবং বিভিন্ন টাইপের বই পাবেন। এই দেখুন আনন্দ স্টল, এইটা এই স্টল রয়েছে এখানে। এই এখান থেকে এখান থেকে ভাব একটা বই নিলাম, এই যে বইটা, এই বইটা নিলাম। তো এই বইটা পড়লো দেড়শো টাকা, কারণ এতে এই মন্দিরের ইতিহাস টোটালটাই আছে এবং ছবি সমেত আছে, প্যাকেটে প্যাকেটের মধ্যে আছে। এখন খুলছি না, পরে আপনাদের আমি বাড়ি গিয়ে খুলে দেখাবো।
স্বামী বিবেকানন্দর একটি স্ট্যাচু রয়েছে একদম মন্দিরের সামনে।
স্কাই ওয়াকের সময় আসার সময় অনেক স্টল দেখেছিলাম, পুজোর স্টল, এবং ভিতরেও রয়েছে অনেক স্টল। এই স্টলগুলো পুরনো, যখন স্কাই ওয়াক হয়নি তখন থেকে এই স্টলগুলো রয়েছে, অনেক পুরনো। চলুন ভিতরে একটু যাই।
এই এখানে এখানে কিছু খাওয়ার দোকান রয়েছে, কিছু ছোট ছোট দোকান রয়েছে যেখানে ছোট ঠাকুর, কিছু কাঁসার পুজোর জিনিসপত্র এখানে সব রয়েছে, এগুলো পাওয়া যায়। আর এই যে এগুলো আইসক্রিম দোকান রয়েছে, কিছু খাওয়ার দোকান রয়েছে। ওদিকে একটু বসার জায়গাও রয়েছে, যারা গিয়ে একটু ঠান্ডায় বসতে চাও এখানে গিয়ে বসতেও পারে। রানী রাসমণির জন্ম হয়েছিল সতেরোশো তিরানব্বই সালে হালি শহরে এক সাধারণ কৃষক পরিবারে। দরিদ্র পরিবারের সন্তান হলেও ছোটবেলা থেকে তিনি ছিলেন বুদ্ধিমতী, সাহসী, কর্মঠ। অল্প বয়সে তিনি জমিদার রাজা রামচন্দ্র রাজচন্দ্র দাসের সাথে বিবাহ সূত্রে আবদ্ধ হন। বিবাহের পর তিনি জানবাজারের ধনী জমিদারের পরিবারে প্রবেশ করেন এবং পরে পরিবারের প্রধান হিসাবে দায়িত্ব নেন। স্বামীর মৃত্যুর পর তিনি বিধবা অবস্থায় জমিদারি সামলান ও অসাধারণ প্রশাসনিক দক্ষতা রাখেন। তিনি ব্রিটিশ শাসকদের অত্যাচারের বিরুদ্ধেও সরব হয়েছিলেন। সাধারণ মানুষকে জমিদারি অত্যাচার থেকে রক্ষা করতে তিনি অনেক পদক্ষেপ নেন।
এই রয়েছেন স্বামী বিবেকানন্দ, আর এই রয়েছে সামনে মায়ের মন্দির। এই দেখুন মন্দিরের ভিতরে এই যে এখানে রয়েছে আপনার ফুড প্লাজা। এই দেখুন ফুড প্লাজা। তো এখানে কচুরি, ছোলা বাটোরা, ভেজ আইটেম সব পাওয়া যায়, ধোসা, ইডলি এগুলো পাবেন। এটা মন্দির, মন্দিরে ঢুকেই জাস্ট রাইট সাইডে পড়ে, আর বেরোনোর সময় বাঁ দিকে পড়বে। এখানে আর জল খাবার আপনি এখানে পেতে পারবেন। এখানে আপনার ছোলা বাটোরা পুরি রেট হচ্ছে চার পিস পঞ্চাশ টাকা। চার পিস পঞ্চাশ টাকা আপনি এখানে ছোলা বাটোরা পুরি পেয়ে যাবেন। আমি খেলাম না, আমি রেটটা জিজ্ঞেস করে নিলাম, কারণ আমি বাড়ি থেকে খেয়েই এসেছি। এখন প্রচণ্ড গরম, আজ গরম আছে, তাই গরমে এই ছোলা বাটোরা খাবো না, কারণ আরও গরম লাগবে, কারণ আরও সমস্যা হয়ে যাবে তখন। তো এই জন্য এবার আমি বেরিয়ে যাব। তো আজ এটাই, তো চললাম, টাটা, বাই বাই।